Welcome friends, welcome to Puja special channel পূজা করো মনে ভক্তি দিয়ে। বন্ধুরা, সামনেই আসছে সরস্বতী পুজো। বিদ্যাদাত্রী, জ্ঞানদাত্রী ও বুদ্ধিদাত্রী দেবী সরস্বতী পুজোর এই বসন্ত পঞ্চমীর দিনটি আমাদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ। তাই এই বছর ইংরাজি 2024 সালে সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, শুভ সময় এবং বাড়িতে নিজ গৃহে সহজ সরলভাবে পূজা করলে, অর্থাৎ পুরোহিত ছাড়া পুজো করলে কী কী উপকরণ লাগবে ও পুরোহিত দিয়ে পুজো করলে কী কী সামগ্রী লাগবে তা সমস্ত কিছুই বলবো এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। এই তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিতি। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, এই বিশেষ তিথিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার মুখ থেকে আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। তাই সনাতন হিন্দু ধর্মে মা সরস্বতীর আবির্ভাব তিথির বিশেষ গুরুত্ব আছে। শ্বেত শুভ্র বসনা, শ্বেত পদ্মাসনা, হংসবাহনা দেবী সরস্বতী হলেন বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, বাক্য, সঙ্গীত ও শিল্পকলার দেবী। শুধু বিদ্যার্থী ও শিক্ষার্থী নয়, প্রত্যেকের জীবনে সফলতা লাভের জন্য মা সরস্বতীর আশীর্বাদ অত্যন্ত প্রয়োজনীয়। কথায় বলে মায়ের আশীর্বাদ ছাড়া বিদ্যা লাভ হয় না, আর বিদ্যা লাভ না হলে ধনলাভ করা যায় না। নিষ্ঠা ও ভক্তি সহকারে এই বসন্ত পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর আরাধনা করলে বিদ্যা লাভ হয়। চারিদিকে অন্ধকার মুছে গিয়ে জ্ঞানের আলোয় উদ্ভাসিত হয়ে উঠুক, এটাই আমাদের মায়ের কাছে নিবেদন। মায়ের প্রিয় রং হলো সাদা ও হলুদ। তাই এই দিন মানা হয় সাদা অথবা হলুদ রঙের বস্ত্র পরে মায়ের পুজো করলে তা অধিকতর শুভফল প্রদান করে। এবার এবছর ইংরাজি 2024 সাল ও বাংলার 1430 খ্রিস্টাব্দে সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি বলে দিচ্ছি। এবছর পুজোর তারিখ পড়েছে 14ই ফেব্রুয়ারি ও বাংলার পয়লা ফাল্গুন বুধবার। পঞ্চমী তিথি শুরু হবে 13ই ফেব্রুয়ারি বাংলার 19শে মাঘ মঙ্গলবার রাত্রি 8টা বেজে 13 মিনিট থেকে এবং এই সময় স্থায়ী হবে 14ই ফেব্রুয়ারি বাংলার পয়লা ফাল্গুন বুধবার রাত্রি 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। এবছরের সরস্বতী পুজোর শুভ মুহূর্ত হল 14ই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন বুধবার সকাল 7টা বেজে 1 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। বন্ধুরা, ইতিমধ্যেই তোমাদের জানিয়ে দিলাম এবছরে সরস্বতী পুজোর সময়সূচি ও পুজোর শুভ মুহূর্ত কখন। আশা করি আপনাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। এবার পুরোহিত ছাড়া যদি বা আমরা বাড়িতে নিজেরাই সরস্বতী পুজো করি তাহলে কোন কোন উপকরণ লাগবে আসুন জেনে নিই। প্রথমেই বলি বন্ধুরা, মা সরস্বতী পুজো করার জন্য মায়ের একটি প্রতিমা বা চিত্রপট অবশ্যই লাগবে। আর আপনাদের কাছে যদি মায়ের বিগ্রহ থেকে থাকে পেতল বা কাঁসার তাহলে খুবই ভালো।
পুজোর আসন প্রস্তুত করার জন্য লাগবে কাঠের জলচৌকি এবং তার উপরে সাদা অথবা হলুদ রঙের নতুন কাপড় বিছিয়ে নিতে হবে। আসন শুদ্ধিকরণ অথবা আসন সাজানোর জন্য লাগবে গঙ্গাজল, ধান, দূর্বা, ফুল ও আতপ চাল। এবার চলে আসছি মায়ের অভিষেক প্রসঙ্গে। বন্ধুরা, এখন তোমরা যদি মাটির প্রতিমা অথবা চিত্রপটে পুজো করো, সেক্ষেত্রে একটি নতুন গামছাতে সুগন্ধি জল নিয়ে মা সরস্বতীর অভিষেক করানো যেতে পারে। এই সুগন্ধি জল প্রস্তুত করার জন্য লাগবে গঙ্গা জল অথবা পরিষ্কার শুদ্ধ জল, গোলাপ জল, অগরু, শ্বেতচন্দন অথবা কেশর চন্দন এবং সামান্য ফুলের পাপড়ি, একটি ছোট তামা বা পিতলের পাত্র, আর লাগবে নতুন পরিষ্কার গামছা। অথবা তোমরা যদি মায়ের কোনো ধাতুর মূর্তিতে পূজা করো, তাহলে এর সঙ্গে দুধ, দই, ঘি, মধু ও শর্করা মিশিয়ে মায়ের অভিষেক করিয়ে নিতে পারো। এরপর মায়ের শৃঙ্গারের জন্য লাগবে শ্বেতচন্দন, হলুদ, সিঁদুর, চাঁদমালা এবং ওড়না। এছাড়াও লাগবে একটি ময়ূরের পালক। আর মায়ের পুজোর আসনে কাঁচা দুধ ভরা দোয়াত রাখতে হবে ও তার মধ্যে খাগের কলম এবং যবের শীষ দিয়ে রাখতে হবে ও তার সাথে বোটাযুক্ত একটি কাশিকুল দিতে হবে। এছাড়াও পুজোর দিন আমরা পাঠ্যপুস্তক, লেখনী ও বাদ্যযন্ত্র মায়ের কাছে রেখে থাকি, তা আমরা সকলেই জানি। এবার আসি ঘট স্থাপন প্রসঙ্গে। এর জন্য প্রথমেই বলে রাখি, লাগবে যা তামা, পিতল বা মাটির একটি ঘট, সশিস ডাব, কলা বা নারকেল। ঘটে স্বস্তিক চিহ্ন আঁকার জন্য লাগবে গোলা সিঁদুর। এছাড়াও ঘটিটি গঙ্গাজলে পূর্ণ হতে হবে। আর লাগবে দূর্বা, হলুদ সুতো, একটি মাটির সরা, গোটা আতপ চাল ও একটি আমপল্লব। তোমরা সেখানে পঞ্চপল্লবও ব্যবহার করতে পারো। সম্ভব হলে ঘটের নিচে সর্বতভদ্রমণ্ডল বা অষ্টদল পদ্ম এঁকে নেবে। ঘটের জলে দেওয়ার জন্য লাগবে হলুদের গাঁট, গোটা সুপারি, 1 টাকার কয়েন। ঘট বসানোর জন্য লাগবে গঙ্গা মাটি, পঞ্চশস্য, পঞ্চগুড়ি। এছাড়াও ঘটের ওপরে দেওয়ার জন্য লাগবে ঘটাচ্ছাদন, চাঁদমালা, পৈতে, ফুলের মালা। মা সরস্বতীকে নিবেদন করার জন্য লাগবে নতুন আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া, একটি নতুন বস্ত্র, ফুল, বেলপাতা, দূর্বা, একটি ফুলের মালা, তুলসী পাতা, শ্বেতচন্দন ও রক্তচন্দন। আগেই বলে রাখি বন্ধুরা, মা সরস্বতী পুজোতে পলাশ ফুল, যবের শীষ, আমের মুকুল, জোড়া শিম, জোড়া কুল, জোড়া মটরশুঁটি, বাসক ফুল বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই এগুলি নিবেদন করা অত্যন্ত আবশ্যক, কারণ এই মায়ের পুজোর মাধ্যমে আমরা বসন্তের আহ্বান পাই।
এছাড়াও মঙ্গল সামগ্রী হিসেবে নিবেদন করার জন্য লাগবে পান পাতা, সুপরি, কাঁচা হলুদের গাঁট, 1 টাকার কয়েন ও গোটা আতপ চাল। এগুলি একটি, তিনটি বা পাঁচটি বা সাতটি বা নটি করে নিবেদন করতে পারো। এরপর চলে আসছি নৈবেদ্য প্রসঙ্গে। এই পুজোতে ফল ও মিষ্টি সহযোগে নৈবেদ্য অর্পণ করতে হবে। ফলের মধ্যে কুল তো অবশ্যই থাকতে হবে। এছাড়াও সম্ভব হলে নারকেল, কলা ও সবেদা রাখার চেষ্টা করবে। মাকে আপনারা আপনাদের ইচ্ছে মতো ভোগ দিতে পারেন, তবে হ্যাঁ, অন্নভোগ নিবেদন করতে হলে ব্রাহ্মণ দিয়ে হোম যজ্ঞ করিয়ে নেবেন এবং মুখশুদ্ধি স্বরূপ মাকে পান পাতা, লবঙ্গ, এলাচ ও কর্পূর নিবেদন করবেন। মায়ের আরতির জন্য আমাদের লাগবে ধূপ, তেলের প্রদীপ, ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ, কর্পূর, দক্ষিণাবর্ত শঙ্খ, চামর, পাখা, বস্ত্র ও পুষ্প। এছাড়াও শঙ্খবাদ্য ও ঘণ্টাবাদ্য লাগবে। এরপর চলে আসছি বন্ধুরা দধিকর্মা প্রসঙ্গে। এই দধিকর্মা সরস্বতী পুজোর পরের দিন সকালে পালন করা হয়। আর এই দধিকর্মা করতে কি কি লাগবে তা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই মাকে অভিষেক করিয়ে নিতে লাগবে। তার জন্য লাগবে গঙ্গা জল, অগরু, গোলাপ জল, শ্বেতচন্দন বা কেশরচন্দন। তোমাদের যদি পিতলের বিগ্রহ আগের দিন পুজো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা ভিজে গামছায় তা মুছিয়ে নেবে, আসন থেকে নামাবেন না। অভিষেকের পর মাকে শ্বেতচন্দন, সিঁদুর ও হলুদের তিলক পরিয়ে নিতে হবে। এরপর মায়ের পুজোর জন্য লাগবে ফুল, বেলপাতা, দূর্বা ও ফুলের মালা। যেহেতু এটা দধিকর্ম পুজো, তাই এদিন মাকে ভোগ হিসেবে দই, খই, মুরকি, চিড়ে, মিষ্টি, বাতাসা নিবেদন করতে হয় ও তার সাথে পান ও পানীয় জল লাগবে। ভোগ নিবেদনের পর মাকে ঘণ্টাবাদ্য সহযোগে আরতি করে নিতে হবে এবং তারপর শঙ্খ বাজাতে হবে। দধিকর্মার পর বিকেলে মায়ের বিসর্জন হয়। আর বিসর্জনের আগে বরণের জন্য লাগবে পান পাতা, ধান, দূর্বা, মিষ্টি, পানীয় জল, সিঁদুর, ধূপ ও প্রদীপ। সাধারণত বাড়ির বড় জ্যেষ্ঠা বা সধবা মহিলারা মাকে বরণ করে, তবে অনেক পরিবারে মাকে বিসর্জন দেওয়া হয় না। আবার এক বছর পর মায়ের পুজো 1 থেকে 2 সপ্তাহ আগে মাকে নিত্য পুজো করে তারপর বরণ করে বিসর্জন দেয়। এখন আসি পুরোহিত দিয়ে পুজো করতে গেলে কী কী সামগ্রী লাগবে। লাগবে কুণ্ড হাঁড়ি, রচনার হাঁড়ি, দর্পণ, আয়না, চিরুনি, থালা, বাটি, গ্লাস, শাড়ি, ধুতি, পাখা, কুশাসন। আবার অনেককে যজ্ঞ করে থাকেন, সেক্ষেত্রে লাগবে আম কাঠ, শাল কাঠ, জগডুমুর কাঠ, পাটখড়ি, বেলকাঠ, শুদ্ধ বালি, আবির, ঘি, 28টি নিখুঁত বেলপাতা, একটি নিখুঁত পান, গোটা সুপারি, মালভোগ কলা, খই, দুধ।
আর লাগবে আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্নভোগ। সেক্ষেত্রে অন্নভোগে অনেকে লুচি, পায়েস, সুজি করে থাকে, আবার কেউ পোলাও, মিষ্টান্ন ইত্যাদি ইত্যাদি করে থাকে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আবার এক কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। রাধে রাধে।